আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new vlog. তো গুড মর্নিং, এখন সকাল সাতটা বাজে ঘড়িতে। তো আমি সাতটা থেকে আমার ব্লগটি শুরু করছি। মানে সারা রাত ধরে ও মানে কি বলবো, মানে অঝোরে বৃষ্টি পড়েছে, সেটাই দেখতে পেলে। তো যাই হোক, বৃষ্টি পড়লে তো আর কাজ তো থেমে থাকে না, কাজ তো আমাদেরকে করতেই হয়। ঘুম থেকে উঠে আমাদের যা যা যেমন কাজ থাকে, সকালবেলায় উঠে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, গ্যাসের টেবিল পরিষ্কার করা, তো সেইগুলো আমি যেমন রোজকার রোজকার কাজ তেমনটাই করে থাকি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার বাসন মাজা হয়ে গেছে, সব র্যাকে গুছিয়ে নিয়েছি। চাটাও এবার বসাবো, গ্যাসের টেবিলটা পরিষ্কার ভালো করে পরিষ্কার করে তারপরে এই যে আমার সকালটা মানে আটটার মধ্যে আমার ভীষণ তাড়া থাকে, কারণ রিশানের বাবা বেরিয়ে যায়, তো তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করেই সব কিছু করতে হয়। তারপরে একটুখানি রেস্ট নিয়ে, রেস্ট বলতে বললে মানে বলাটা ভুল হবে, রিশানকে খাওয়ানো আর ওই যে মানে আমি নিজে চা খাওয়া। তার মধ্যে দেখো রিশানের কাজ দেখো, গোছানো জিনিস শোকেস থেকে বের করে সমস্তটাই ছড়িয়ে ছিটিয়ে একেকার, ওর জন্য আর শোকেসে কিচ্ছু রাখা যায় না, সমস্ত জিনিস ওলট পালট হয়ে রয়েছে। আর এই যে আমাদের জাতীয় নাস্তা রুটি, সকালবেলায় হবেই হবে। আর রুটি করতে গিয়ে আমার তো মুখ থেকে একদম ঘামে ঘাম ছুটে গেছে। আর এই যে আগের দিন বলেছিলাম না গাছে একটা ডালিম ধরেছে, তো এই যে দেখো ডালিমটা। প্রথমে তো আমরা ভেবেছিলাম যে এই গাছটা ডালিম গাছ না, ওয়াটার লিলি বলে এক রকমের ফুল হয় ডালিম ফুলের মতন, সেটাই। কিন্তু এখন দেখলাম যে না, এতে একটা ডালিম ধরেছে। দেখা যাক কত বড় হয়। যদি বড় হয় তাহলে তোমাদের সাথে এটা শেয়ার করব। আবার যদি কাক টাক এসে খেয়ে নেয় তাহলে তো আর কিছু বলার নেই, শেয়ার করতে পারবো না। আকাশটা পুরো একদম কালো অন্ধকার হয়েছিল, আর তার মধ্যে গাছে অনেকগুলো ড্রাগন ফল ধরেছিল, প্রায় সাত আটটা মতন। তার মধ্যে থেকে অনেকগুলো নষ্ট হয়ে গেছে, আর দুটো মতন মানে ঠিকঠাক এখনও পর্যন্ত আছে, জানি না এগুলো বড় হবে কি না। এই দেখো নষ্ট হয়ে গেছে। আর আমি এখানে বেশ কিছু নতুন গাছ লাগিয়েছি। এই গাছটার নামটা কি আমি ভুলে গেছি, ক্যাকটাস জাতীয়, মানে গায়ে কাঁটা কাঁটা আর এতে ফুল হয়। আর এটা তো সবাই জানো অফিস টাইম বা ঘাস ফুল, আর এটা তো রঙ্গনা ফুল।
এমন যে কোনো স্থান থেকে কিবলা সঠিকভাবে নির্ধারণ করা সহজ হয়েছে। সূর্য যখন ডিগ্রি দক্ষিণ দিকে
ওই যে যাওয়ার হ্যাঁ
ডিগ্রি উত্তরে অক্ষাংশ নির্ধারণ করে, তখন এই ঘটনাটি ঘটে।
ওর মতো তোমার শোনা।
সোলার নামে পরিচিত এই ঘটনাটি সাধারণত বছরে দুবার ঘটে থাকে। এই মাসের শেষের দিকে।
একে আমি তাড়াহুড়ো করছি আর তার মধ্যে রিশান তো খানিকটা গুলিয়েই দেয় কাজে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমার মর্নিং রুটিন তোমাদেরকে অনেক দিন পরে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।